আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 14 নম্বর ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন খালি, ওই যে বিল্ডিং পজিশন থেকে বিল্ডিংটা যতটুক, এই জায়গাটাও এতটুক। এই যে জমির পরিমাণ 5 কাঠা। ওই যে দেখেন গার্মেন্টস, এই যে এটা হলো গার্মেন্টস, এই যে এইদিকে আরও গার্মেন্টস আছে, এই যে এইদিকে গার্মেন্টস আছে। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন 14 নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ 5 কাঠা, একেবারে স্কোয়ার জায়গাটা। এই যে দেখতেছেন, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন 14 নম্বর ওয়ার্ড। এই যে দেখতেছেন জায়গাটা, এই যে জমির পরিমাণ 5 কাঠা, মালিক মূল্য 14 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 14 লক্ষ টাকা কাঠা। খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন 14 নম্বর ওয়ার্ড, বুগরা বাইপাস এলাকা। জমির পরিমাণ 5 কাঠা, মালিক মূল্য 14 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 14 লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।